ইতিমধ্যে চলছে MadhyamikPariksha, আর এবার MadhyamikPariksha নিয়ে তৃণমূলকে সরাসরি নিশানা শঙ্কুদেব পান্ডার। মাধ্যমিকের প্রশ্ন ফাঁসে তেরো জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করেছে পর্ষদকে আক্রমণ শঙ্কুদেব পান্ডার। মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ BJP নেতার। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে মাধ্যমিকে তেরো জনের পরীক্ষা ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। কোনো পরীক্ষা পরিদর্শকদের বিরুদ্ধে এখনো ব্যবস্থা নেওয়া হয়নি। মোবাইল ফোন নিয়ে পরীক্ষার্থীরা ঢুকলো কিভাবে, প্রশ্নপত্র ফাঁস হলো কিভাবে, মাধ্যমিক পরীক্ষাটা চালায় এখন তৃণমূল। পর্ষদ সরকারকে জানিয়েছে তাদের দুশো সত্তর ক্যাজুয়াল স্টাফ রয়েছে। পর্ষদ সরকারকে ভুল পথে চালিত করছে। তৃণমূল নেতা শুভ্র বন্দ্যোপাধ্যায়কে মাধ্যমিকের কনফিডেন্সিয়াল সেকশনের প্রধান করা হয়েছে। পড়ুয়াদের ফাঁসানো হচ্ছে, ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে। মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিস্ফোরক অভিযোগ BJP নেতা শঙ্কুদেব পান্ডার। ইতিমধ্যেই চলছে MadhyamikPariksha, আর সেই মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে অভিযোগ, সেই অভিযোগে ইতিমধ্যেই তেরো জনের পরীক্ষা বাতিল করা হয়েছে। আর সেই নিয়ে এবার মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার যে সুরক্ষা, সেই সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে নিশানা করলেন তৃণমূলকে। তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
জনের পরীক্ষা বাতিল করেছে। এইসব মিলিয়ে এখনো পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে, ভুল হলে ঠিক করে দেবেন, প্রায় তেরো জন মাধ্যমিক পরীক্ষার্থী প্রশ্নপত্র লিক করেছে বলে তাদের পরীক্ষা বাতিল করেছে। তো মাধ্যমিক পর্ষদের মাননীয় সভাপতি, রাজ্যের শিক্ষামন্ত্রী দুজনের কাছে আমার প্রশ্ন যে এখনো পর্যন্ত এই কেসে একজনও ইনভিজিলেটরকে কেন বহিষ্কার করা হয়নি? একটা পরীক্ষা কেন্দ্রে যখন পরীক্ষা হয় তখন তিনজন ইনভিজিলেটর দায়িত্বে থাকেন, তাহলে রেসপন্সিবিলিটি তাদের বর্তায়, কারণ মোবাইল নিয়ে ছাত্ররা ঢুকলো কি করে, কোশ্চেন পেপার লিক হলো কি করে? কেন ইনভিজিলেটর থেকে যারা পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না? হচ্ছে না তার কারণ এবার আপনাদের স্পষ্ট করছি। দেখুন, মাধ্যমিক পরীক্ষাটা এখন চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। রাদার আমায় মার্জনা করবেন, আমি তো মুখ্যমন্ত্রীর সমস্ত কথা খুব মন দিয়ে মানি। রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে কমেন্ট করে বলেছেন যে তৃণমূল কংগ্রেসের সিপিএম এর কিছু কিছু প্রোডাক্ট ঢুকে পড়েছে যারা নাকি এসব দুর্নীতি করছে। তো দু হাজার এগারোর আগে তিনি লড়াই করছিলেন, তিনি আক্রান্ত হয়েছিলেন, যিনি করেছিলেন তার নাম ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি এখন তৃণমূলের সম্পদ, ট্রেড ইউনিয়ন করছেন। আমি প্রথম তার একটা অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে গল্পটা শুরু করতে চাই। MadhyamikPariksha ব্যবস্থায় একজন অন্যতম লোক, যার নাম, ও নামটা তো আগে বলতে হবে, ইনি হচ্ছেন আরেক ভাইপো, ইনি হচ্ছেন মধ্যশিক্ষা পর্ষদের ভাইপো, ওনার নাম শুভ্র ব্যানার্জি। উনি জয়েন্ট সেক্রেটারি পোস্টে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নে। ওখানে here is the appointment letter Ritabrata.
আর এই হচ্ছে শুভ্রবাবুর হচ্ছে অফিসিয়াল পোস্টের চিঠি। এই যে কোথায় গেল, হ্যাঁ, এই পোস্টে আপনারা দেখতে পাবেন যে শুভ্রবাবু রয়েছেন। আর এই হচ্ছে ঋতব্রতর অ্যাপয়েন্টমেন্ট লেটার হলো। এবার হঠাৎ আমি সবাইকে ছেড়ে দিয়ে একে ধরলাম কেন? আপনারা বলবেন যে ভারতীয় জনতা পার্টি করি, কোনো কাজ নেই, সকালবেলা প্রথম থেকেই টার্গেট হচ্ছে সব ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে। MadhyamikPariksha বলতে বসে হঠাৎ তৃণমূলের গুণগান কেন করছি? দেখুন, MadhyamikPariksha যখন হয় তখন তার একটা কনফিডেন্সিয়াল সেকশন থাকে। সেই কনফিডেন্সিয়াল সেকশনের পুরো দায়িত্ব minimum joint secretary, secretary level বা এই ধরনের অফিসারের হাতে থাকে। আমি আপনাদের কনফিডেন্সিয়াল ডকুমেন্টটি দেখাচ্ছি, ভালো করে দেখুন, কপি সার্ভ করে দেবো সবাইকে। এখানে শুভ্রবাবুকে মাধ্যমিক পরীক্ষার কনফিডেন্সিয়াল সেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি একজন অ্যাসিস্ট্যান্ট অফিসার ছাড়া, অফিসারও নন, অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক ছাড়া কিছু নন। MadhyamikPariksha নিয়ে ছেলে খেলা এবং পয়সা লোটার ধান্দা শুরু হয়েছে। আমাকে মার্জনা করবেন, বলতাম না। আমি আর দুটো কেস আপনাদের বলতে চাই, কারণ পর্ষদে কি হচ্ছে আপনাদের জানা দরকার। ধরুন এই পর্ষদ সরাসরি সরকারকেও মিসলিড করছে। আমার কাছ থেকে কপি নিয়ে যাবেন, পর্ষদ সভাপতির কাছে জানতে চাইবেন যে এই পর্ষদে টোটাল ক্যাজুয়াল স্টাফ কতজন আছে। তাদের দেখাচ্ছি। রাজ্য সরকার পর্ষদের কাছে জানতে চেয়েছিল আপনার পর্ষদে অ্যালটেড ক্যাজুয়াল স্টাফ কত। উনি জানিয়েছেন ক্যাজুয়াল স্টাফের সংখ্যা দুশো সত্তর। দুশো সত্তর জন ক্যাজুয়াল স্টাফের সাতটা ক্যাজুয়াল স্টাফের নাম পর্ষদ সভাপতি ফর্মালি প্রেসে ডিসক্লোজ করে দিন। সাতজন ছেড়ে দিন, একজন যিনি অ্যাপ্রুভড ক্যাজুয়াল স্টাফ এখানে কাজ করছেন ডিসক্লোজার দিয়ে দিন। প্রতি মাসে আপনার কাছে টাকা আসছে সরকারের কাছ থেকে, দুশো সত্তর জনের পেমেন্ট কারা নিচ্ছে, কোথায় যাচ্ছে আমি জানতে চাই। Here is the document. K casual staff, কাকে পোস্টিং দিয়েছেন, কার নাম আছে এখানে, ডিসক্লোজ দিন, ডিসক্লোজ করুন, আমরা জানতে চাই। শুনুন, একজন পর্ষদ সভাপতি আগে জেলে, এখন বাকি পর্ষদটা হয়েছে এদের দুর্নীতির আখড়াখানা। এরা চালাবে মাধ্যমিক, এরা সার্টিফিকেট দেবে, সেই সার্টিফিকেট নিয়ে আমাদের ছেলেরা বাইরে গিয়ে কি মুখ দেখাবে? আমি জানতে চাই। আপনারা জানতে চাইবেন না যে তেরোখানা ছেলেকে আপনি সাসপেন্ড করে দিলেন, নো এনকোয়ারি, নো এক্সকিউজ। একবার জানতে চাওয়া হলো না তাদের ডেকে, একবার জিজ্ঞেস করলেন না ওখানকার ইনভিজিলেটরকে, ফ্যাসলা অন the spot. কে আপনি? ভগবান? কি অথরিটি আপনার? আপনি স্টুডেন্টদের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলছেন, আপনি সরাসরি স্টুডেন্টদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন, আর পিছনে বসে ঋতব্রত আর শুভ্র, এরা তৃণমূল কংগ্রেসের হচ্ছে দুই বড় নেতা, বসে পুরো ব্যবসা করে যাচ্ছে।